সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। আজকে শুক্রবারের ভোর, এখন ঘড়িতে বাজছে 6টা। আজকে একটু সকাল উঠে পড়েছি, কারণ আজকে টিফিনটা একটু বেশি রেডি করতে হবে। একটা টিফিন বক্সের পরিমাণ তো বেড়ে গেছে, বোনের কলেজ শুরু হয়ে গেছে 1 তারিখ থেকে, সেই জন্য আজকে ও কলেজ যাবে এবং কলেজে টিফিন দিতে হবে। উর্যকে দিয়ে দিলাম ফ্রুট, আর মেয়ের আর বোনের দুইজনের টিফিন বক্সগুলো রেডি করে দিয়েছি। মেয়েকে দিয়ে দিলাম এবং বোনেরটা টেবিলে রেখে দিলাম, ও বেরিয়ে যাবে, আমি একটুখানি ছেলেকে নিয়ে বেরোবো, কারণ ছেলেকে পুরোপুরি না পৌঁছে দিলে আমার ঠিক মনে ভরে না, আর ওরও ঠিক ভালো লাগে না। ওকে যদি বলি বাবা আজকে আমি তোমার স্কুলে দিতে যাব না, মানে মেন রোড পর্যন্ত বাসে ছাড়তে যাব না, ও বড্ড একটুখানি অভিমান করে যে না মা তোমায় যেতে হবে। তো আমারও মনটা ঠিক সায় দেয় না, সেই জন্য আমিও গুটগুট করে পেছন পেছন চলে আসি। চলে এসেছি, এসে দেখলাম ছেলে মাঝ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে রয়েছে, ওই জন্য একটুখানি কোলেও তুলে নিলাম। আর আমার থেকে এখন আদর খেতে খেতে যাচ্ছে। এখানে এসে দেখলাম ওর আর এক বন্ধু চলে এসছে, এটা এক স্পেশাল চাইল্ড, তো ওর সঙ্গে একটুখানি হ্যালো হাই এসব করে। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর এক শিব ভক্তকে শিবের মাথায় জল ঢালার জন্য ওই এখন কাঁখে করে জল নিয়ে যাচ্ছে। আজ বাসটা অনেক দেরি করছে, বেশ অনেকক্ষণ এসে দাঁড়িয়ে রয়েছে, এখনও বাসের কোনো দেখা নাই, এখনও একটুখানি দেরি রয়েছে বলছে। আর এদিকে মাছির উপদ্রব তো রয়েছে।
দাঁড়িয়ে
দাঁড়িয়ে ওই বাচ্চার মা আর আমি দুজনে মিলে অনেক কথা হচ্ছিল। কদিন আগে আমার বোনের শরীর খারাপ হয়েছিল, তো আমরা সরকারি হসপিটালে চারিদিকে ঘুরে এলাম, ঘুরে এসে কোনো কুলকিনারা করতে পারলাম না। শেষমেশ প্রাইভেট হসপিটালে আমার বোনকে ভর্তি করিয়ে সমস্ত ট্রিটমেন্ট করাতে হলো। ওই যে উর্যর বাস চলে এসেছে, উর্যকে বাই বাই করে দিলাম। এবার যেতে যেতে বলি চলো। তো ওরও ছেলের একটা হঠাৎ করে প্রবলেম হয়, হঠাৎ করে না ওর প্রবলেমটা ছিলই, ওনাকে টয়লেটের একটু প্রবলেম ছিল। তো আমরা যে হসপিটালটা ঘুরে এলাম দিল্লির RML হসপিটালে, ওখান থেকেই নাকি ও আবার ছেলেকে পুরো ট্রিটমেন্ট করিয়ে পুরো শুশ্রূষা করে ঘরে এনেছে। মানে ওর ভাইয়েরও ব্রেন টিউমার ছিল, ওখানে সমস্ত কিছু ট্রিটমেন্ট হয়ে ভালো হয়েছে। কিন্তু আমরা এতটাই অজ্ঞ যে আমরা ঘুরে চলে এলাম, কিন্তু বোনটাকে অ্যাডমিট করাতে পারলাম না, অথচ এমন কিছু প্রবলেম ছিল না।
আসলে আমরা অনেকটা বেশি ভয়
সেটা পেয়ে যায়। বাইরের দুনিয়া সম্পর্কে আমরা অনেক কিছু জানি না। ওর ছেলের যেখানে প্রাইভেট এক জায়গায় কথা বলেছিল টয়লেটের ওই অপারেশনের ব্যাপারে, সেখানে 5 লাখ টাকার চার্জ বলেছিল এবং সেখানে অনেক কিছু রিস্ক নেবে না, এই সেই অনেক কিছু প্রাইভেটে যেরকম ব্যাপার ওরা কিছু দেখবে না উল্টা সিধা কিছু হলে। কিন্তু হসপিটালে তো ওরকম কোনো ব্যাপার নেই, হসপিটালে খুব ভালো পরিষেবা দিয়েছে এবং খুব বড় বড় হসপিটাল বলে খুব বড় বড় ডক্টরও পেয়েছে। আর আমরা বোকার মতো চারিদিকে ঘুরে শেষমেশ সেইখানে এনেই ট্রিটমেন্ট করিয়েছি। সেটা কথা না, আমার বোন যে সুস্থ আছে সেটাও একটা বড় ব্যাপার, সেটা নিয়ে কিছু বলছি না, কিন্তু বলছি যে আমরা অনেক কিছু জানি না দুনিয়া সম্পর্কে, বাইরের জগৎ সম্পর্কে, আরও বেশি আমাদের সচেতন হওয়া উচিত।
থেকে আমি আবার আমার
চিন্তাভাবনা করার ওয়ে একটুখানি চেঞ্জ করলাম। তো যাই হোক, এখন আমাদের ব্রেকফাস্ট টাইম। এদিকে পরোটা আর আলু কুমড়ো দিয়ে সবজি, তার সঙ্গে একটুখানি ডিম সেদ্ধ করে নিয়েছি। বাপি যেহেতু আগেই খাওয়া হয়ে গিয়েছিলো সেই জন্য বাপি আর কিছু খাচ্ছে না, আমরা পরোটা খাচ্ছি, বাপি শুধু ডিম সেদ্ধ খাচ্ছে, আর আমাদের ডিম সেদ্ধ সাথে আছে। আকাশটা চারিদিকে মেঘ করে ঘুটে এসেছে। দেবনাথ চলে গেছে উর্যকে আনতে। এদিকে অবস্থা দেখ।
ভিজে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার বাবার কাজই তো ওই রকম, পুরো ভিজিয়ে দেবে তোমাকে। আজ স্কুলে কি কি করেছে একটু বলে ফেলো।
না।
বলো বলো, আজ কি খেলে বলো?
না। আমি করে
কি খেয়েছো? কি খেয়েছো?
চাপাতি।
চাপাতি খেয়েছো?
না।
তাহলে কি খেয়েছো? কি খেয়েছো?
কিছু খাইনি।
কিছু খাওনি?
হ্যাঁ।
তুমি ভিজেছো? ভিজেছো? কোথায় ভিজেছে তোমার?
লিটিতে।
কোথায় ভিজেছে? কোনখানটা ভিজেছে তোমার? তোমার কোন জায়গাটা ভিজে গেছে? ওইগুলো সব ভিজে গেছে। সব ভিজিয়ে ভিজিয়ে এবারে ফ্রেমেতে মুখ ভর্তি হয়ে গেছে।
আজ রান্না করতে বেজায় দেরি হচ্ছে, এখন আমার পুজো হয়নি। স্নানটা করে তাড়াতাড়ি করে পুজোয় চলে এলাম। মানে পুজো মানে অল্প একটুখানি ঠাকুরকে জল দেবো, একটু ধূপ দেবো। এদিকে ছেলে চলে এসেছে বলে আরও একটু তাড়াহুড়ো, কারণ ছেলেকে তো খেতে দিতে হবে খুব তাড়াতাড়ির মধ্যে। আরও আগে রান্নাটা বসানো উচিত ছিল। আসলে মাঝের মধ্যে এরকম হয়, মনে হয় শরীরটা ঠিক লাগছে না, একটুখানি ঝিমিয়ে বা গড়িয়ে কাজ করতে গিয়ে এই সমস্যাটার সম্মুখীন আমাকে হতে হয়। কারণ আমি এমনিতেই একটুখানি লেজি মানুষ আছি, একবার যদি বিছানায় বসে যাই তাহলে আর ওটার ক্ষমতা থাকে না।
আমি পুজো করছি
দেখে আমার পাশে উর্জও চলে এসেছে, কারণ ওটা ওর রুটিন, রোজ যখনই স্নান করবে তখনই এসেও নমস্কার করবে। খুব সুন্দর করে নমস্কার করে, তবে এখন একটু দুষ্টুমি করছে, ভালো করে বসেনি ঠিকঠাক, বলতে আবার ভালো করে নমস্কার করছে এবং অনেক কিছু বলতে থাকছে। কোনো রকমে পুজোটা সেরে এবারে চলে এসেছি কিচেনে, কারণ ছেলেকে খেতে দিতে হবে। আজকে ভাবলাম অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে একটুখানি পুঁই শাক পড়ে আছে, সেটাই বানিয়ে নিই। বেশ অনেক দিন শাক খাওয়া হয়নি, শাক খাওয়া হয়ে যাবে। সব কিছুই রেডি আছে, সেই জন্য হয়তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই বোনকে বললাম আমায় একটু সর্ষে বেটে দে, বলতেও সঙ্গে সঙ্গে হ্যাঁ দিদি বেটে দিচ্ছি। বোন আমার এদিকে খুব গুণের, যখনই যেটা বলি সঙ্গে সঙ্গে করে নেয়। আর আজকে যেহেতু ও তাড়াতাড়ি চলেও এসেছে, মানে 1 ঘন্টা করে এখন 15 দিন মতো 1 ঘন্টা করে ওর কলেজের টাইম রয়েছে, মানে কলেজ হবে ফ্যামিলিয়ার হওয়ার জন্য কলেজের সঙ্গে, তারপরে ওটা ফুল টাইম হয়ে যাবে। তো আমি ওদিকে পুঁই শাক বসিয়ে দিলাম, আর এদিকে মুসুর ডাল সেদ্ধ বসিয়েছিলাম, কিন্তু তাড়াহুড়ো যেহেতু করছি ভাবলাম আবার কি সবজি বানাবো, তাহলে মুসুর ডালটা একটুখানি আলু দিয়ে দিই। আলু দিয়ে নাকি মুসুর ডালটা খেতে খুব ভালো লাগে, এটা আমার বন্ধু বলছিল। তো আমি সেই জন্য প্রথমবার ট্রাই করছি, বাট করছি, আর কিছু করার নেই বলে আমার। তো এদিকে বসিয়ে দিলাম, ওইদিকে পুঁই শাকটা সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সব দিয়ে দিয়েছি। এর সঙ্গে কাঁঠাল দানা দিলাম, কারণ কাঁঠাল দানাটাগুলো না অনেক দিন ধরে বাড়িতে পড়ে রয়েছে, খাওয়া হচ্ছে না, খারাপ হয়ে যাচ্ছে, ফেলে দিতে হবে। সেই জন্য ভাবলাম হোক দেরি, তাও কাঁঠাল দানাগুলো আজকে কাজে লাগিয়ে দিই, না হলে এখন আর হবে না, পুরো সবই ফেলে দিতে হবে আমায়। সবশেষে আদা জিরে বাটা এবং হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি দিয়ে এবার নেড়ে চেড়ে জাস্ট কুকারে ঢোকাবো। আর কুকারে দিলে তো জানোই একদম 5 থেকে 10 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে।
অন্যদিকে চাপিয়ে দিয়েছি মাছের মুড়ো ভাজা, মানে মাছ ভাজা।
মাছের মুড়ো লেজা সমস্ত কিছু ভাজা, আর একটু বেশি করে তেল দিয়েছি কারণ তাড়াতাড়ি হয়ে যাবে বলে। আবার এদিকে সূর্যও বলেছে মা মেয়ে মাছের মুড়ো খাবো। ভাবছিলাম ওকে দেবো না, দুই ভাই বোনে প্রচণ্ড মুড়ো খেতে ভালোবাসে, তার সঙ্গে বাবাও যোগ দিয়েছে। মানে ওই দুটো, একটা মাছের তো একটা মুড়ো কেটে সেটা দুটো হয়, কিন্তু এই তিনজনের পাল্লায় পড়ে এখন মনে হয় আমি কীভাবে মুড়োটা ম্যানেজ করব। অন্যদিকে আমি এখন বসিয়ে দিচ্ছি মুসুর ডালটা তো সেদ্ধ হয়ে যাচ্ছে, সেটা একটুখানি সাঁতলে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এইসব দিয়ে যেমন একটুখানি তরকারি টাইপের হয় না, কারি কারি, ওই টাইপের ওইভাবে সাঁতলে নেব। এটা একদম আমার নিজের রেসিপি, এটা কারোর থেকে নেওয়া না, জাস্ট আমায় গল্প শুনিয়েছিল আমার বন্ধু, তারপর থেকে আমি এটা নিজেই করতে, মানে নিজের প্ল্যান মতো করি আর কি। বোন আসতেই বোনের সঙ্গে কত কথা জানো, মনে হচ্ছে কত দিন আমরা কথা বলিনি, কি হয়েছে না হয়েছে, আসলে কি ব্যাপারটা। এইখানের কলেজে তো কেউ আমরা পড়াশুনো করিনি, আমাদের সমস্ত পড়াশোনাই তো আমাদের হাওড়া ডিস্ট্রিক্ট থেকে, ওইখানের কলেজ থেকে, ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। সো আমি মানে একটু বেশি এক্সাইটেড হয়ে রয়েছি যে কীরকম কী পড়াশোনা হচ্ছে বা কীরকম কী হবে, কীরকম কী অ্যাটমসফিয়ার, কীরকম কী বন্ধুবান্ধব হবে তোর, এইসব নিয়ে আমি একটুখানি বেশি আবার এক্সাইটেড হয়ে রয়েছি। ওকে সেই জন্য বারবার জিজ্ঞেস করছি কীরে কী ব্যাপার না ব্যাপার।
আমাদের সামনেই, ওদের কলেজের সামনে। হ্যাঁ, সে তো হবে। এইসব ব্যাপার। ঠিক আছে, ভালো কথা, সবার সঙ্গে আলাপ পরিচয় কর। ওরা আউটসাইড দিল্লি, তুই বলে ওয়েস্ট বেঙ্গল বললি না কেন? আউটসাইড দিল্লি বললি, বলেছি কি করছিস কেন? তোমার ভদ্রলোক এখানে। হ্যাঁ, সে তো আমি জানি, তোমার সঙ্গে এগ্রিমেন্ট হয়ে গেছে,
কি বলছে, সবার সময় বন্ধ করে দেবো।
ওর সঙ্গে তো কথাবার্তা হয়ে গেছে।
বলেছে তো, কথা দিয়েছে তো।
হ্যাঁ, কথা দিয়েছে যখন কথা রাখবো, এইটুকু।
ছেলেও এদিকে ট্যাব আর দিদিয়ার সঙ্গে সময় কাটাচ্ছে, তারই ফাঁকে আমি একটু তাড়াতাড়ি রান্না করবার চেষ্টা করছি। আজকের মাছের ঝালটা যেহেতু মুড়ো রয়েছে সেই জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তার সঙ্গে দেবো অল্প একটুখানি সর্ষে বাটা, কারণ বোন সর্ষেটা তো আগেই বেটে দিয়ে গেছে। আর ওদিকে পুঁই শাকের তরকারিতেও একটুখানি সর্ষে দেবো, পুঁই শাকের তরকারিতে বেশ সর্ষেটা ভালো জমে। তার সঙ্গে পোনা মাছের ঝালেতেও দেখেছি ইদানিং করে পোস্তটা, সর্ষেটা বেশ ভালো লাগছে খেতে। রান্না হয়ে হয়েই এসেছে, বেশি দেরি নেই। তবে হ্যাঁ, ঘড়িতে এখন মোটামুটি বেজে গেছে 3টে এরকম। সো আমার ছেলের তো অনেকটাই দেরি হয়ে গেছে খেতে, আর মাম্মামেরও আসবার সময় হয়ে এলো এলো বলে। এই যে আজকের মেনু, ভাত, পুঁই শাকের তরকারি, মুসুর দিয়ে আলু দিয়ে ডাল, তার সঙ্গে মাছের ঝাল। আমার ছোটো বোনের খেতে বসে দেখো সুন্দর করে গুছিয়ে বসে পড়েছে। দেবনাথবাবুর ভাত কম হওয়ায় ও একটুখানি মুড়ি দিয়ে গ্যাটিস দিচ্ছে।
ওঠ না রে, 7:30, ওঠ না রে, 7:30 বাজে, ওঠ না রে, 7:30 বাজে, ওঠ না রে।
এখানে এখন চলছে রাবণ আর রাবণকে ঘুম থেকে তোলার ব্যবস্থা।
আজুর ঘুম চোখেই বলেছে যে ও ঘুম থেকে উঠে আজকে মোমোস খাবে, মানে সন্ধেবেলায়। বেশ অনেকদিন হলো আজ আমাদের বাড়িতে মোমোস আসেনি। তখন তো মাঝে সাঝেই আসতো, সপ্তাহে একবার করে কি দু সপ্তাহে একবার করে। এখন বেশ অনেকদিন হয়ে গেছে মোমোস আসেনি। আর বাপি মাও এদিকে এসেছে, ওনারাও সেরকমভাবে বাইরের খাবার কেন কোনো কিছুই রান্না করে মা আসলে পারে না, বয়স হয়ে গেছে, সেরকমভাবে যা পায় কোনোভাবে খেয়ে নেয়। তো আমরাও সেই জন্য চেষ্টা করি যে মানুষগুলো যতদিন আছে যতটা আমাদের পক্ষে সম্ভব টুকটাক বাইরে তো সেরকম কিছু না, অল্প কিছু বা বাড়িতে বানিয়ে কোনো কিছু ভালো কিছু জিনিস যদি ওনাদের জন্য করা যায় তাহলে আমাদেরও বড্ড ভালো লাগবে। সেই জন্য আরও দেবনাথ একদম দু প্লেট ভর্তি করে মোমোজ এনেছে। এটা যাচ্ছে আমাদের, বাপি মাকে আগেই দিয়ে দিয়েছি। মায়ের তো দেখে এক গাল হাসি মুখেতে, এরকম টেস্ট হয়েছে জিজ্ঞেস করতে বড় করে ঘাড় নেড়ে উত্তর দিয়েছে হ্যাঁ। এখন বাপির খাওয়া গেল, মা খাচ্ছে, এবারে আমরা খাবো। দিদি চলে এসছে এখানে ভাইয়ের সমস্ত কিছু কাজের প্রোগ্রেস কী হয়েছে কি সমস্ত কিছু ব্যাপারে রিপোর্ট দিতে। ছেলে স্কুল থেকে আজকে একটা পেজেতে হোমওয়ার্ক দিয়েছে। এই যে দুটো পিস দেখতে পাচ্ছ, একটা বিগ একটা স্মল, মানে কনসেপ্ট ক্লিয়ার করছে ছোট আর বড়োর মধ্যে। এবার আমার ছেলেকে বলেছে কালার করে আনতে, সে এবার এত সুন্দরভাবে কালার করছে আর তার যা ইন্টারেস্ট কালার করবার না, দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
ভালোই ভালোই খাওয়া হয়েছে সমস্ত কিছু। এবার রাতে তো কিছু রান্না করতে হবে। আর সত্যিকারের কথা বলতে কি মাঝে মাঝে এই রুটি তরকারি করতে ভালো লাগে না, খেতে তো লাগেই না একদমই। সেই জন্য মাকে বললাম, মা তুমি একটু আমাকে আলু আর বিনস কেটে দাও না, আমি অল্প করে তাহলে সবার জন্য চাউ বানিয়ে ফেলি। তো মাকে বলতেই মা সঙ্গে সঙ্গে এক কথায় রাজি, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি করে দিচ্ছি, আমার তো হাতটাকে চালু রাখতে হবে, না হলে আমি তো বসে যাবো পুরোপুরি।
মা সব আলু আর বিনস কেটে দিয়েছে, আর একদিকে আমি সব চাউ সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম।
এই
দেবনাথবাবু এখন চাউটা ঢেলে দিচ্ছে, কারণ অনেকটা বড় কড়াই চাউ তো পুরো এক ভর্তি, আমি ঢালতে পারবো না, কোথায় হাতে পড়ে যাবে। আমি ওটাকে দুবার ধরে ছাঁচা দিয়ে তুলে নিই, কিন্তু ও আছে বলে সঙ্গে সঙ্গে কাজটা হয়ে যাবে বলে আমি ওকে ডাকলাম। আলু বিনস সমস্ত কিছু ভেজে নিয়েছি ভালো করে একটু নুন ছড়িয়ে দেন এখন একটুখানি বাদাম দিচ্ছি, কারণ চাউয়ের মধ্যে না বাদামটা খেতে খুব ভালো লাগে। ভালো করে কড়মড়িয়ে ভেজে বাদামটা এবারে আমাকে যেটা করতে হবে, পেঁয়াজ রসুন ডিম সমস্ত কিছু জিনিসগুলো আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নিতে হবে।
প্রথমে একটুখানি রসুনটা নেড়ে চেড়ে নিলাম, তারপরে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজগুলো হালকা জাস্ট ট্রান্সপারেন্ট হয়েছে, তখন ডিমটা দিয়ে দিলাম সাইড করে। ডিমটা কড়ার মধ্যে ফাটিয়ে নিয়েছি। কি সুন্দর ফাটাচ্ছি দেখেছো, যারা ওই মেলায় বিক্রি করে ওরা এরকম করে ফাটায় না, আমিও দেখে দেখে শিখে গেছি। ওইভাবে ফাটিয়ে ডিমগুলোকে ভালো করে জুড়ো করে নিচ্ছি, অল্প একটুখানি নুনও দিয়ে দিয়েছি, অল্প কাঁচা লঙ্কা দিয়ে এবারে পুরো চাউটাকে দিয়ে দিলাম। এবার অনেকটা চাউ, দুটো চাউ মানে দুটো খুন্তি ছাড়া তো জাস্ট নাড়া অসম্ভব, তার মধ্যে আমি আবার একটা ছাঁচা নিয়েছি। এত অসুবিধা হচ্ছিলো আমার নাড়তে, কি বলবো। বাড়িতে যে চাউ মশলা নেই সেটা আমি ভুলেই গেছি, সেই জন্য অরিগানো ছিল, সেই অরিগানোটা দিয়েই আপাতত কাজ চালাতে হলো। আর ছোট্ট একটুখানি একটা চিংসের নুডলসের প্যাকেট পেলাম, মানে চিংসের নুডলসের মশলার প্যাকেট পেলাম, সেটাই এপাশ ওপাশ করে দিয়ে দিয়েছি।
ফাইনালি চাউ আমার রেডি। এবার সবাইকে সার্ভ করছি। প্রথমে উর্জকে দিয়ে দিলাম, দেন মাম্মাম, তারপরে বাপি, তারপরে মা, তারপরে আমরা তিনজন, আমি, ওর বাবাই আর আমার বোন, তিনজনে মিলে লাস্টে। খেতে ভালোই হয়েছিল, তবে টেস্টে একটুখানি কম লাগছিল, মশলাটা না থাকার জন্য। মশলাটা থাকলে আরও ভালো লাগতো। এই চাউটা মোটামুটি আমাদের সবাই একবার খেয়েই ফিনিশ হয়ে যাবে। অল্প একটুখানি রেখে দেবো, কালকে মাম্মামের স্কুলে যাবে, কারণ কালকে ওর কিছু প্র্যাকটিস রয়েছে স্কুলে, সেই জন্য। বাপি
দিয়ে সেলাই হচ্ছে। প্রথমবারে সেলাই করতে গিয়ে সুতো ছিঁড়ে ফেলেছে, সুচের পেছন থেকে সুতো হয়ে চলে গেছে।
ভালো করে ধরবে তো, এটা তো এইভাবে ধরতে হবে।
এটা আবার নেক্সট টাইম হচ্ছে। তুমি দাও খিচুড়ি, খিচুড়ি ম্যান খিচুড়ি ফাঁকাচ্ছ তো জানেই না রে, যেখান থেকে সেখান।
কিছু তো সেলাই জানে
আর তুই তোর সেলাই, তাহলে তুই সেলাই আমাকে দেখাতে হবে না, তুই তাহলে পুরোটা তুই।
ওই ওকে গরু সেলাই করতে দিবি অন্তি, গরুর চামড়া।
আমাকে তো দিয়ে দিলাম, বাপি মা বললো খুব ভালো হয়েছে। এখানে দেবনাথবাবু খাওয়া দাওয়া সেরে সব কিছু সেরে এখন সেলাই করতে বসেছে, কারণ আমি সেলাই করছিলাম, বললো হ্যাঁ আমিও পারি দেখাচ্ছি। সে এত সুন্দর সেলাই করছে বলবো কি, দেখে মানে বাঁধিয়ে রাখার মতো একটা সেলাই করে যাচ্ছে। আমি জানতাম না যে দেবনাথ সেলাই জানে। যাই হোক, আমি জানি, সুবিধা হলো এখন।
চলো ব্লগটা তাহলে এখানেই এন্ড করলাম।
সবাই ভালো থেকো, গুড নাইট, বাই। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক।